আরজি করের ঘটনা নিয়ে আমরা দেখছি একেবারে রাজ্য রাজনীতি এই মুহূর্তে তোলপাড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সোমবার তিনি গেছিলেন নির্যাতিতার বাড়ি এবং তিনি বলেছেন রবিবারের মধ্যে যদি সম্পূর্ণ তদন্ত কমপ্লিট না হয় তাহলে সিবিআই তদন্ত, সিবিআই হাতে তদন্ত ভার দেবে।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বাংলার পুলিশ মন্ত্রী, আমি শুরুতেই রাজনীতির কথাটা এই জন্যই বলছি, বাংলার মুখ্যমন্ত্রী বাংলার উনি তথা পুলিশ মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার পুলিশ মন্ত্রী, তাহলে ওনার পুলিশের ওপর ওনার নিজের আস্থা নেই, ওনার নিজের পুলিশের ওপর নিজের আস্থা নেই, সেই জন্যই উনি সিবিআই তদন্তের কথা বলেছেন।
মুখ্যমন্ত্রী বলেছেন যে কলকাতা পুলিশ বিশ্বের মধ্যে একেবারে একটি অন্যতম জায়গায় রয়েছে, কিন্তু তারপরেও মানুষের সান্ত্বনা দিতে বা মানুষ যেহেতু এটা সাধারণ মানুষ বুঝবে না, তাই তিনি সিবিআইয়ের হাতে দেবে।
না, ওটা ওনাকে বলতে হবে, ওটা ওনাকে বলে যেমন করে হোক মানুষের মগজটাকে ধরা ধরাই করতে হবে, মানুষের মাথায় হাতটা বোলাতে হবে। উনি বারংবার দীর্ঘদিন যাবৎ মিথ্যাচার করেন, মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলে একের পর এক এই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। ওনার তো নির্যাতিতার বাড়িতে অনেক আগে যাওয়া দরকার ছিল, উনি যাননি কেন? উনি বাংলাদেশের ভয় পাচ্ছেন। বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, যেই ঘটনাটা ঘটার পরে শেখ হাসিনা প্রাণ ভয়ে দেহ লুকিয়ে যেভাবে হোক ভারতের মাটিতে এসে আশ্রয় নিয়েছেন, সেই ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কম্পমানিত, কাঁপছেন। সেই ভয় থেকেই, সে আতঙ্ক থেকেই উনি আজকে গেছেন, নিজেদের বাড়িতে গেছেন। ওনার আগে যাওয়া দরকার ছিল, উনি যাননি কেন? আমাদের সৌভাগ্য উনি যে নির্যাতিতার বাড়িতে গেছেন, তরুণীর বাড়িতে গেছেন, গিয়ে যে আমরা অতীতের মতো তো নির্যাতিতা তরুণীর যে দাম একটা দর কষে দেননি, একটা দাম নির্ধারণ করে দেননি, এটা আমাদের বাংলার মানুষের সৌভাগ্য।
কিন্তু বিরোধী নেত্রী থাকাকালীন বারবার তিনি ছুটে যেতেন।
যেটা উনি বিরোধী নেত্রী থাকাকালীন করতেন তার বিপরীতটা এখন করছেন। বিরোধী নেত্রী থাকাকালীন যখন উনি বিরোধী নেত্রী থাকতেন তখন বারংবার সিবিআইয়ের দাবি করতেন। একটা ইঁদুর মরে গেল সিবিআই, একটা বিড়াল মরে গেল সিবিআই, কারোর পেট খারাপ হলেও সিবিআই। এখন সেটা এখন যদি গণ যে গণহত্যা হচ্ছে, আমরা বগটুইয়ে দেখেছি, আমরা জয়নগরে দেখেছি, কিন্তু এই ঘটনাগুলোর পর যেখানে সিবিআইয়ের দরকার, যেখানে এনআইয়ের দরকার, সেখানে উনি চাইছেন না। এখন উনি বাধ্য হয়ে আজকে বলছেন, এই ঘটনায় আমি ফার্স্ট দেখলাম দু হাজার এগারো সালের পর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানে এই ফার্স্ট দেখলাম ওনার বিবৃতিতে যে সিবিআই তদন্তে আমার কোনো আপত্তি নেই।
অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে এনকাউন্টার করে দেওয়া হোক।
এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ফাঁসি চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এনকাউন্টার চাই। আমি বলছি বা আমরা বলছি, বাংলার মানুষ বলছে, আরজি করে যে ঘটনাটা ঘটেছে ওই ঘটনার সঙ্গে প্রভাবশালীরা যুক্ত আছে। শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার্সের পক্ষে এটা কাজ করা সম্ভব নয়। শুধু সিভিক ভলেন্টিয়ার্স কেন, কোনো একজন মানুষের পক্ষে এত বড় ঘটনা ঘটা সম্ভব নয়। ঘটনা
প্রভাবশালী বলতে আপনার ইঙ্গিত কোন দিকে?
প্রভাবশালী বলতে দেখুন, মামলা যেহেতু বিচারাধীন, মামলা চলছে, এই মুহূর্তে আমরা আইন জগতের মানুষ, আমরা আইনজীবী, আমরা কখনো সরাসরি ইন্ডিকেট করতে পারি না, বলতে পারি না। আমরা আশঙ্কা করছি যে এই ঘটনার সঙ্গে প্রভাবশালীরা যুক্ত আছে। তদন্ত যদি ঠিকঠাক গতিতে এগোয়, তদন্ত যদি বিচার বিভাগে তদন্ত হয়, পুলিশ বা সিবিআইকে দিয়ে নয়, কারণ যেই সিবিআই নরেন্দ্র মোদীর দ্বারা পরিচালিত হয়, যেই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পরিচালিত হয়, সেই পুলিশ এবং সেই সিবিআইয়ের ওপর বিন্দুমাত্র আস্থা, বিন্দুমাত্র ভরসা, বিন্দুমাত্র নিরপেক্ষতা নেই।
আমরা বলছি বিচার বিভাগীয় তদন্ত হোক, যার দ্বারা সঠিক তথ্য উঠে আসবে, তদন্তে দেখা যাবে। তাহলে এনকাউন্টারের কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কেন? এনকাউন্টারের কথা এই জন্যই বলছেন, যদি কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে যায় তাহলে তৃণমূলপন্থী শিক্ষকরা, তৃণমূলপন্থী চিকিৎসকরা, তৃণমূলপন্থী ছাত্ররা আরজি করে তারাও জড়িয়ে যাবে, জল কিন্তু গিয়ে নবান্ন পর্যন্ত গড়িয়ে যাবে। সেই আশঙ্কা থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে ওকে তাড়াতাড়ি ইমিডিয়েট ইমিডিয়েট এনকাউন্টার করে মেরে দেওয়া হোক, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ফাঁসি দেওয়া হোক। তাহলে আপনি মুখ্যমন্ত্রী যদি ফাঁসির পক্ষেই সওয়াল করছেন, আপনি তৃণমূল সাংসদ যদি এনকাউন্টারের পক্ষেই সওয়াল করছেন, আপনার তো ক্ষমতা রয়েছে, আপনি পার্লামেন্টে গিয়ে বলুন। আপনি কেন পার্লামেন্টে গিয়ে বলছেন না? আপনি বাংলার মানুষের নির্বাচিত প্রতিনিধি, আপনার যা বলার, আপনি যা দাবি, আপনার যা দাবি দেওয়া, আপনার যা বক্তব্য মতামত, আপনি পার্লামেন্টে গিয়ে ভারতের সংসদে জানান, স্পিকারকে জানান, সেই বক্তব্যটা আপনি জানান। সেখানে না জানিয়ে আপনি এখানে ক্লাবের সামনে দাঁড়িয়ে, পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে, ফুটপাতে দাঁড়িয়ে, ক্লাবে বসে বসে আপনি চা খাচ্ছেন, কফি খাচ্ছেন, সেখানে গিয়ে বলছেন এনকাউন্টার চাই, ফাঁসি চাই। এসব পাগলের প্রভাব ছাড়া কিছুই নয়। শুধুমাত্র আমি আবারও বক্তব্য কথা বলছি, আমি আবার বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি, আবারও বলছি, তৃণমূলপন্থী যারা জড়িত আছে তাদেরকে এখান থেকে আড়াল করার জন্য, তদন্তটাকে ধামাচাপা দেওয়ার জন্য শুরু থেকেই পুলিশ যেমন উঠে পড়ে লেগেছিল, তেমন আরজি করে প্রিন্সিপাল তৃণমূলের দালাল সে উঠে পড়ে লেগেছিলেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবৃতি সেই দিকেতেই যাচ্ছেন। আমরা আশা করছি সঠিক তদন্ত হবে, বিচার বিভাগীয় তদন্ত হবে, কারণ বাংলার ছাত্র যুবরা রাস্তায় নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাবধান হয়ে যান, যদি সাবধান না হন, যদি আপনি আপনার জেদ নিয়ে থাকেন, তাহলে ভবিষ্যৎটা কী হবে আমি আর বলছি না, বলতে পারি না। ভবিষ্যৎটা যদি আমরা একটু পূর্ব দিকে আমাদের চোখ দিই, আমরা আমাদের পশ্চিমবঙ্গে আছি, আমরা যদি পূর্ব দিকে একটু তাকাই, পূর্ব দিকে যা ঘটনা ঘটেছে সেই ঘটনার পুনরাবৃত্তি এই পশ্চিম দিকেও ঘটতে পারে। আমি সরাসরি কোনো জায়গার নাম উল্লেখ করছি না, সেই ভয় থেকে বলছি, সেই আশঙ্কা থেকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি সোজা না হন তাহলে পূর্ব দিকে যে ঘটনা ঘটেছে, পূর্ব দিকের খালা যেমন দৌড়ে পালিয়ে এসে দিল্লি লুকিয়ে আছেন, এই পশ্চিম দিকের খালা, পশ্চিম দিকের পিসি, ইনিও তখন অন্যদিকে চাপা যেতে বাধ্য হবে।